দেখুন, আমার মনে হয় এবার কোচকে একটা সিরিয়াস এ করতে হবে, কারণ দু গোলে প্রতি ম্যাচে যদি জিতে থাকার পরে এইভাবে পিছিয়ে আসতে হয় এবং এইভাবে ইউজলেস গোল খেতে হয়, তাহলে তো এইভাবে টিম চলতে পারে না। এবং কোচকে এটা নিয়ে সিরিয়াসলি দেখা উচিত, কোচের ডিফেন্স নিয়ে। এবং আমার মনে হয় ডিফেন্সকে আরও স্ট্রং করা উচিত। যদিও এটা সিজনের প্রথম, কিন্তু দুটো ম্যাচেই পরপর দুটো গোল পরপর সেকেন্ড হাফে হজম করা, কোনো একটা কোথাও তো একটা লুপহোল আছে, সেটাকে প্লাগ করতে হবে এবং ডিফেন্সটাকে আরেকটু স্ট্রং করতে হবে। এবং আমার মনে হয় ডিমি এখন যদিও স্লো, মানে খুবই স্লো, তবে সিজনের প্রথম, তবে ও ডেফিনেটলি আরও ওয়ার্কআউট করলে, ফিটনেস বাড়ালে অ্যাডাপ্ট করে যাবে টিমের সাথে।
ডিফেন্স নিয়ে কি আপনি আপনি সন্তুষ্ট?
না, বলছি তো, মোহনবাগানের ডিফেন্সে আরও প্লেয়ার অ্যাড করা উচিত এবং অ্যাড করা হলেও বা আর কোচেরও উচিত যে লুপহোলটা কোথায় বার করা, কারণ প্রতি ম্যাচে দু গোলে এগিয়ে থেকে দুটো গোল খাওয়া এটা বাঞ্ছনীয় নয়। সামনে এএফসি ম্যাচ আছে ইম্পর্টেন্ট, সেটা কীভাবে ট্যাকেল করবে সেটাই দেখা।
মুম্বাইতে প্রশ্ন উঠতে শুরু করেছে, সমর্থকরা আবারও প্রশ্ন করেছে যে হাবাসই বোধহয় ভালো ছিল, মলিনা কেন? এই সিদ্ধান্তটা কতটা সঠিক হলো?
না, দেখো, সেটা এখনো টাইম আসেনি এসব প্রশ্ন তোলার। এরা ম্যাচটা আজকে ভালোই খেলেছে, কিন্তু ওই সেকেন্ড হাফের যে প্রবলেমগুলো সেটাকে অ্যাড্রেস করতে হবে। আমাদের উচিত টিম সিজনের শুরু, এখানে ক্রিটিসিজম না করে টিমের পাশে দাঁড়িয়ে টিমের সাথে থাকা, তাহলেই টিমটা ঘুরে দাঁড়াবে। ক্রিটিসিজম করা ইজি, কিন্তু ক্রিটিসিজম করে কেউ এগিয়ে যেতে পারে না।
মুম্বাইতে আনোয়ার আলীর সঙ্গে আজকে যেটা মানে আরও একটা রায় বেরালো, এটা এই বিষয়ে আপনার কি মতামত?
দেখুন, আনোয়ার আলী রায় এখন খুবই আনক্লিয়ার। আজকে কি দিল্লি হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং কি অ্যাকচুয়াল অর্ডার দিয়েছে সেটা এখনো আপলোড হয়নি, সেটা পাওয়া যায়নি। সেটা যতক্ষণ না পাওয়া যাচ্ছে বলা যাচ্ছে না। কেউ বলছে এনওসিটা ভ্যালিড, কেউ বলছে এনওসিটা not valid. So দেখুন, Anwar is a different ball game, সেটা আনোয়ারকে তো খেলার মাঝে আসবে না। সো মোহনবাগান টিমটাকে আনোয়ারকে ছাড়াই ভাবতে হবে। আনোয়ার দেখা যাবে কি লিগালে কি হয়।